Good morning, সুপ্রভাত, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং আমার সমস্ত নিজস্ব বন্ধুবান্ধব, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। গুড মর্নিং প্রকাশ শিকদার, তুমি খড়দার থেকে লিখেছো, খুব ভালো লাগলো। ভালো থেকো প্রকাশ শিকদার, সবসময় এইভাবে আমার পাশে থেকো। আর যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা সবসময় করবে। যদিও তুমি লিখেছো শেয়ার করেছো, তাও আমার বলার কর্তব্য বলে বললাম যে সবসময় লাইক শেয়ারটা সবসময় করলে আমার একটু উপকার হয়। আর গুড মর্নিং সুবীরবাবু, বাপ্পা গুড মর্নিং। অয়ন, তোমাকে কালকে দেখলাম, ভালো লাগলো। আমি ফোন করে বিরক্ত করি না তোমাদের, কেন তোমরা কখন কোথায় কীভাবে থাকো আমি জানি না, তো কাজের সময় হয়তো কাজের মিটিং চলছে, আমি ফোন করে ওই জন্য কারোকেই বিরক্ত করি না আর। কেন আমার দুদিন দুজনকে ফোন করে দিচ্ছিলাম, ফোনের রিপ্লাই পর্যন্ত দেয়নি, সেই জন্য তারপর থেকে আর কারুকে ফোন করি না। কেন ফোন করলে বোঝা যায়, এখনকার দিনে ফোন করলে বোঝা যায়, ফোন করলে স্টারের ওপরেই থাকে। যাই হোক, তার রিপ্লাই দেওয়ার সময় পাইনি, ওই জন্য দেইনি, যার জন্য তারপর থেকে আর কারুকে ফোন করি না। অয়ন ভালো থেকো। আর সবাইকে জানাই, আমার যারা প্রবাসী বন্ধু বা প্রবাসী যারা আমার নাতি আছে, প্রত্যেককে জানাই, আমাদের এখানে সকাল, তোমাদের ওখানে এখন রাত্রির বোধ হয়, আমি জানি না, বোধ হয় রাত্রি। তা আমি আমার এখানকার শুভ সকালের শুভেচ্ছা তোমার প্রবাসী সমস্ত বাঙালিদের জানাই, যারা আমার সঙ্গে জড়িত আছে, আমার ভিডিওতে সব প্রতিনিয়ত আসে বা আমার যারা ভিডিও দেখে, সেই সমস্ত প্রবাসী বন্ধু বা আমার যারা সহৃদয় ব্যক্তি আছেন তারাই, তাদের একমাত্র আমি বলছি, সমস্ত প্রবাসী বন্ধুদের বলছি না, যারা আমার এখানে আসে তাদের বলছি গুড মর্নিং। আর ঐন্দ্রিলা, দেবার্ঘ আর ইউটিউব বাজার, তোমাদের জানাই গুড মর্নিং, শুভ সকাল। তোমাদের দিনটা খুব খুব ভালো কাটুক। দিল্লিতে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, এখানে তো মেঘের এই অবস্থা দেখতে পাচ্ছ তো। অনেকেই বলে দাদা একটু মেঘ বাইরে ওয়েদার দেখো, আরে ওয়েদারের কী দেখবে, ওয়েদার দেখে যদি এখন কি বোঝা যায়। যাই হোক, আজ 5th July, 20শে আষাঢ় মানে আষাঢ় মাসের 20 তারিখ উল্টো রথ। সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা। যেখানে যেখানে উল্টো রথের মেলা টেলা হয় সেখানে একটু সবাই দেখুন, আনন্দ করুন। কোনো রথেই কোনো কিছুর মধ্যেই আমি থাকি না, কোনো দিনই ছিলাম না, আজও থাকি না। যখন বয়স কম ছিল তখন আমি কোনো মেলায় টেলায় আমি অত মেলা ভক্ত না। আর ভিড় ভাট্টার থেকে অ্যাভয়েড করে সবসময় চলি। আমি ভিড় ভাট্টার থেকে অ্যাভয়েড করে সবসময় চলি, আমার ভিড় ভাট্টা ভালো লাগে না। কিন্তু আপনারা, আমাদের বলি, আপনাদের বলি বা তোমাদের বলি, তোমরা আনন্দ উপভোগ করো, ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আর সম্ভব হলে, যদি সম্ভব হয় আমার ভিডিও দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ এই পর্যন্ত, সবাইকে বলি ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আমি আমার সকালের কুশল বিনিময় শেষ করি। সাইরেন বাজছে, আগে সাইরেন বাজতো, এখনও তাই বাজছে। নমস্কার, ভালো থাকো, সুস্থ থাকো। মেঘের ওয়েদার, ভালো ওয়েদারটা সমস্ত দেখিয়ে দিলাম। এখন বৃষ্টি হবে কি না হবে আমি নিজেও জানি না। নমস্কার।